গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনা ডেল ভ্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। তো এখনও কোনো কাজবাজ কোনো কিছুই হয়নি, আর বাইরে না ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে হালকা, তো মেঘলা ওয়েদার, কোনো কাজবাজ কোনো কিছুই হয়নি। তো এই আর কি। তো সোনামামা স্কুলে যাবে, আর এখন ওই পাঁচটা মতন বাজে, এখন ওই উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে আর এই যে বসে আছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ সোনামামাকে রেডি করে খাইয়ে দিয়েছি, ছোলার ছাতু খেয়েছে, খেয়ে এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে সোনামামাকে এখন স্কুলে দিতে। তো দেখতেই পাচ্ছ এই যে সোনামামা এখন টাটা করে দিচ্ছে। আর ঘরের কম বেশি টুকটাক কাজই আমার প্রায় হয়েই আছে। তো এবারে আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তো খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাব হচ্ছে কি না রান্নাঘরেতে। তো এই যে তোমাদের দাদাভাই তো চলে গেছিলো, দেখতেই পেয়েছো সোনামামাকে স্কুলে দিতে। তারপরে তোমাদের দাদাভাই যখন বাড়ি আসছে, আমি কটা সবজি নিয়ে কাটতে বসেছি, তো আমাকে ডাকছে, বাইরে আসো, মুরগি বাচ্চা এসেছে, মুরগি বাচ্চা কিনবো সোনামার জন্য। তো সেইভাবেই মুরগি বাচ্চাগুলো নিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমার খাঁচার মধ্যে দুটো বাচ্চা নিয়েছি, কত মুরগি বাচ্চা ছিল তো তোমরা দেখেইছো, অতগুলো তো আর নেওয়া সম্ভব নয়, দুটো বাচ্চা নিয়েছি আমার সোনামাম্মার জন্য। আমার তো অনেকই মুরগি ছিল, মরে গেছে, তোমরা তো সবাই জানো। তো দেখতেই পেলে কত মুরগি বাচ্চা নিয়েছি। তো তারপরে এই যে মুরগি বাচ্চাগুলোর খেতে টেতে দিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সবজি টবজি সব কিছু আমার কাটা ধোয়া হয়ে আছে। তো এখন আমি একটু মানে সকালে টিফিন খাবো, হচ্ছে কি না মুড়ি খেয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ মুড়ি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তো এটাই এখন আমি খাবো। আর তখন সবজি নিয়ে বসেছিলাম, যে ভাবলাম সবজি কেটে তারপরেই খাবো। তো তোমাদের দাদাভাই তারপরে চলে আসলো মুরগি বাচ্চা নেওয়ার জন্য। আর কি গরম দেখতেই পাচ্ছ। তো চলে এসেছি রান্নাঘরের মধ্যে, আর সবজি টবজি সব কিছু তো কাটা ধোয়া ছিল, একটু বসে ঘরের মধ্যে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তো তারপরে চলে এসেছি আমি আবার রান্নাঘরেতে রান্না করবো। আর ভাত না বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, ভাতটা আমার ফুটছে, প্রায় হওয়ার মতন হয়ে এসেছে। তো আমার ভাত হয়ে গেছে। এই যে একটা ঘন্ট বসিয়েছি দেখতে পাচ্ছ, পটল, ভেন্ডি, পুঁই শাক ডাঁটা, কাঁঠাল দানা, আলু, কাঁচকলা সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা একটা সুন্দর করে আমি চচ্চড়ি বানাচ্ছি। তারপরে চচ্চড়িটা হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি, তো দেখতেই পেলে। আর এই দেখো এখন আমি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি কই মাছ ভাজা। এটা কী হবে বলো তো, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো, কই মাছের কই তেলটা বানাবো। তো তারপরে দেখতে পাচ্ছ কই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি এখন তুলে নেব কই মাছগুলো। পাঁচটা কই মাছের কই তেল করছি, আর এখনও কই মাছ আছে ফ্রিজে, ওগুলো রেখে দিয়েছি। তো আমার কই মাছের কই তেল পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে এখন আমি লাবিয়ে নেব, নিয়ে একটা তরকারি বসাবো। তো কই মাছের কই তেল তো লাবিয়ে নিয়েছি, তারপরে উচ্ছে আলু কাঁঠাল দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করছি, তো দেখতেই পাচ্ছ।
তো কই মাছের কই তেল, ওই একটা চচ্চড়ি, দুখানা তরকারি করেছি। তো ওটাই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার রান্নাঘরের যা কাজ বাজ ছিল সেই সবগুলো সব গুছিয়ে নিয়েছি, মাজা ধোয়া করে। তো এই এঁটো বাসন যেগুলো বার হয়েছে চানের হাতের, তো সেই মানে রান্নার হাতের চান বলছি, তো সেইগুলোকেই মাজা ধোয়া করে নিয়ে ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো সোনা মামাও আমার সঙ্গে স্নান করে নিয়েছে, ওর খিদে পেয়ে গেছে। তার আগে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো দেখতেই পাচ্ছ সেই চচ্চড়িটা, এই যে অনেক রকম পাঁচমিশালি সবজি দিয়ে করেছি চচ্চড়ি, এই যে চিংড়ি মাছ দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে হয়েছে, চিংড়ি মাছ দিয়ে হয়েছে চচ্চড়ি উচ্ছে দিয়ে। তো দেখতেই পাচ্ছ কই মাছের কই তেল আছে বাটির মধ্যে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু। তো বেশি বক বক করবো না, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখন খাটের উপরে উঠে বসেছি, একটু ঘুমাবো। বাইরে বেশ মেঘলাও হয়ে আছে, হালকা বৃষ্টিও হয়েছে, আর ভালোও লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু ঘুমিয়ে পড়বো আমি আর সোনা মাম্মা তোমাদের দাদাভাই। তো খাওয়া দাওয়া তো আমাদের সবারই হয়ে গেছে, এবার একটু ঘুমাবো। তো ভেবেছিলাম ঘুমাবো, দেখতেই পাচ্ছ বাইরে কত জোরে ঝড় উঠেছে আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির ঝিরঝির করে। আর ওই যে তোমাদের আমার ওই কিছু কাঠকুটো, তারপরে তোমার জামা কাপড়গুলো একটু ধরন দিয়েছিল বলে মেরেছিলাম, সেইগুলোকে এখন গুছিয়ে তুলে নেবো, জায়গার জিনিস জায়গাতে তুলে নেবো। আর এই যে দেখতেই পাচ্ছ তারপরেই ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে। তো বর্ষাকালে বর্ষা না হলে হয়, তো বর্ষাকাল তো ধরো চলে এসেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। তো লাস্টের দিকে এমন না বৃষ্টি দেয় যে মানুষের মানে জল আর যখন লাগবে না তখন এত বৃষ্টি দেবে বলার কথা না। তো এই আর কি, বর্ষাকাল মানে এরকমই হয়, পচিয়ে তারপরে আবার ধরন দেবে। তো তারপরে তো সন্ধে হয়ে গেছে, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে তো বলার কথা না। সোনা মাম্মা পড়তে চলে গেল, তোমাদের দাদাভাই পড়তে দিয়ে এসেছে। তো আমি আর কি করবো, জামা কাপড় টাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে নিলাম, নিয়ে ঘর দোরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় টাড় দিয়ে নিয়েছি। আর রাতে দেখি কি রান্না বান্না করতে হয়, রাতেরও তরকারি নেই, আর আমিও মুড়ি খাবো, তরকারি বানাতে হবে। তো তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই বলছিল একটু ঘুগনি বানাও। আর এই দেখো এখন আমি ঘুগনি বানাবো বলে না আলু কাটছি পুরো হোটেলের মতন করে। সেদিনকে আমি ক্যানিংয়ে গেছিলাম, গিয়ে না ঘুগনি খেয়েছি, বেশ আলুগুলো এরকম ছোটো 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 করে কাটা ছিল। হয়তো লোকটার হাতের মানে জাদু আছে, টেস্ট হয়েছে না আলুর জন্য টেস্ট হয়েছে, সেটাই দেখার জন্য আমি ওইভাবেই আলুটা বন্ধুরা কেটে নিচ্ছি সুন্দর করে। তো ওরকম ছোটো ছোটো করেই আলু কাটবো। সচরাচর আমি ঘুগনি করি কিন্তু ওরকম মানে অত ছোটো ছোটো করে আলু কাটি না, একটু বড় বড় করেই আলুটা কাটি। তো আজকের আমার ইচ্ছা হলো যে এইভাবেই আলু কাটি। তো কাটাকুটি করে নিয়ে এখন যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে ঘুগনিটা বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, সিটি মানে সিটি পড়ার জন্য তো বসিয়ে দিয়েছি বুট মটরটাকে, ওটা এখন সিদ্ধ হবে। আর ঘরের মধ্যে তোমাদের দাদাভাই সরু সরু ঝুড়ি ভাজা নিয়ে এসছে আর মুড়ি নিয়ে এসছে। তো মুড়িটাকে এখন কৌটো ভর্তি করে তুলে রাখবো। আর এখন এই যে আমি এখন ঝুড়ি ভাজাগুলোকে খাচ্ছি। তো তারপরে তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘরের মধ্যে।
আগেই আমি এসে মটরটা বসিয়ে গেছিলাম প্রেশার কুকারে। তো এই যে প্রেশার কুকারে এখন আমি আস্তে করে দিয়েছিলাম যাতে অল্প আঁচে সিটিটা ওঠে, ভালো হবে সিদ্ধটা সুন্দরভাবে। তো এই যে দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা, দেখতেই পাচ্ছ। তো অনেক তিন চারটে সিটি পড়ে গেছে, তো আস্তে করা আছে, দুটো সিটি পড়েছে আস্তে আস্তে। তো তারপরে এটা হয়ে গেলে আমি এখন আলুটাকে সুন্দর করে কষাবো। তো আলুটাকে সুন্দর করে ভেজে সুন্দর করে জল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ মটর টটর দিয়ে এখন হয়েই গেছে ঘুগনিটা আমার। এটাকে এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে লাবিয়ে নিয়ে যাবো ঘরের মধ্যে। তো দেখতেই পেলে আমার ঘুগনি তো বানানো হয়ে গেছে, আর আমি তো চলেই এসেছি ঘরের মধ্যে। তো খিদেও পেয়ে গেছে সবার, খেতে দেবো। আবার সোনা মামার স্কুল আছে, আর বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মুড়ি আর ঘুগনি কেমন লাগে বলো তো বন্ধুরা? তো আমার তো বেশি লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ ঘুগনি একদম পুরো রেডি হয়ে গেছে। গরম মশলা টশলা দিয়ে এটাকে এখন আমি থালায় বেড়ে নেবো, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে, শসা নেই। তো এটা দিয়ে আমাদের আজকে রাতে হবে মুড়ি আর ঘুগনি, এটাই হবে রাতের আমাদের আজকের ডিনার। তো এই যে ঘুগনি নিয়ে নিয়েছি বাটির মধ্যে, পেঁয়াজ শসা পুরো একদম কুচিয়ে নিয়েছি, এটা আগে খাবো, তারপরে একটু মুড়ি দিয়ে লাস্টে। তো এই যে একটু ঘুগনি খেয়ে নিলাম, লাস্টে মুড়ি আর ঘুগনি খাবো তো বললাম তোমাদেরকে। তো এটাকে এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রাতে তো মুড়ি ঘুগনি খাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখ দেখে মানে খুবই ঝাল লেগেছে, তো কাঁচা লঙ্কা চিবিয়ে খেয়েছি না, ওই জন্য খুব ঝাল লেগেছে গো। তো এরপরে জল খাবো একটু, খেয়ে আর খাবো আমি ওষুধ। ওষুধ ছাড়া এখন আর আমার এক পাই চলছি না, আর ওষুধ খেতে না একদমই ভালো লাগে না গো, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো রাতও হয়ে গেছে, আবার ঘুমানোর আছে, এই যে দেখতে পাচ্ছ। সকালবেলা চারখানা করে ওষুধ, রাত্রিরে চারটে করে ওষুধ, আর দুপুরবেলা একটা ওষুধ। তো কার ভালো লাগে বলো দিনে এতগুলো করে ওষুধ খেতে? কবে যে ওষুধ খাওয়াটা না আমার মানে জীবন থেকে চলে যাবে ভগবানকে বলি, তো সেটাই আমার ভালো হবে, আমি কেননা খেতে পারি না ওষুধ। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব।